ধানমন্ডি বত্রিশের সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম এবং এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা যারা রয়েছেন তারা কিন্তু ধানমন্ডি বত্রিশের সামনে অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং একই সঙ্গে আমরা দেখছিলাম যে এখানে তারা তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেটা জানিয়েছেন যে পুরো জুলাই মাসে যেখানে গণহত্যা হয়েছে সেখান থেকে শুধু মাত্র পনেরোই আগস্ট বা একটা দিনকে কেন্দ্র করে কেন শোক পালন করতে হবে, এরকম একটি প্রশ্ন তারা তুলেছেন। এবং তারা বলছিলেন যে তাদের যারা সহকর্মী সহপাঠী যারা রয়েছেন তারা পুরো জুলাই মাসে যে গণহত্যার শিকার হয়েছে তাদের সুষ্ঠু তদন্ত বিচারের না হওয়া পর্যন্ত এবং জুলাই মাসকে জাতীয়ভাবে হচ্ছে শোকের মাস হিসাবে গ্রহণ করা না করা পর্যন্ত কোনো ব্যক্তিকেন্দ্রিক আনুষ্ঠানিকতা হবে না। এটা হচ্ছে শিক্ষার্থীদের একদম ক্লিয়ার বার্তা এবং তারা এমনটাই জানিয়েছেন। এবং তার পাশাপাশি আমরা বেশ কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছিলাম, তারা বলছিলেন যে এখানে যে পনেরোই আগস্টকে কেন্দ্র করে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো ধরনের ম্যাসাকার, জুলাইয়ের মতো কোনো ম্যাসাকার পরিস্থিতি তৈরি না হয় এবং একই সঙ্গে দেশের ট্রাফিক ব্যবস্থা যে দায়িত্ব পালন করছেন সাধারণ শিক্ষার্থীরা সেখানে তাদের জন্য কোনো বিঘ্ন না ঘটে, সেই প্রেক্ষিতে আজকে প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা অবস্থান কর্মসূচি পালন করছেন এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা সহ প্রত্যেকটি সামাজিক এবং দায়িত্বপূর্ণ কাজের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য কিন্তু সাধারণ শিক্ষার্থীরা আজকে এই বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন। এবং তার পাশাপাশি ধানমন্ডির বত্রিশের যে প্রধান সড়কটি আছে সেখানে কিন্তু এই মুহূর্তে তারা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা বারবার একটি কথাই বলছিলেন, সে সেটা হচ্ছে যে যেখানে এখন পর্যন্ত রক্তের দাগ শুকায়নি এবং যেখানে জুলাই পুরো মাস জুড়ে গণহত্যা চালিয়েছে সেই জায়গাতে এখন পর্যন্ত বিচারের মুখোমুখি না করে এবং এই যে ভাইদেরকে জুলাই মাসটাকে শোকের মাস হিসাবে এখন পর্যন্ত গণনা না করে বা জাতীয়ভাবে ঘোষণা না দেওয়া পর্যন্ত এখন কিভাবে একটি দিনকে কেন্দ্র করে শুধু শোকের মাস কেন হবে, এমন একটি প্রশ্ন। এবং যেখানে পঞ্চাশ বছরের পূর্বের যে ঘটনাকে কেন্দ্র করে এখন পর্যন্ত এখানে টেনে আনতে হবে এমনটা হচ্ছে বিষয়। এবং আমরা দেখছিলাম যে সাধারণ শিক্ষার্থী ভাইয়েরা এখানে কিন্তু উপস্থিত রয়েছেন এবং তারা বারবার একটি কথাই বলছিলেন এবং সেখানে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি তারা পালন করবে, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে সাধারণ শিক্ষার্থীরা একসঙ্গে একত্রিত হয়ে এখানে অবস্থান নিয়েছেন। এবং আমরা বেশ কয়েকজন মানুষ দেখছিলাম এখানে কথা বলছেন, আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ইতিমধ্যেই কিন্তু আমরা রয়েছি ধানমন্ডি বত্রিশ যেই বঙ্গবন্ধুর যে বাড়ি, যেখানে তাকে সপরিবারে হত্যা করা হয়, ঠিক আমরা সেখানে রয়েছি। এখানকার
বিভিন্ন জন সাংবাদিকরা প্রশ্ন করে যে আপনার কি হয়েছে, বলে আমার চল্লিশ বছরের বাড়ি পুড়িয়ে শেষ করে দিয়েছে। আপনার বাড়ি কই? বাড়ির ঠিকানা পরে দেবো। আবার কি হয়েছে? বলছে আমার বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। বাড়ি কোথায়? মাগুরা। থানা কি, ঠিকানা কি? কয় থানার নাম ভুলে গেছি। এইরকম। আরে সনাতন ধর্মের লোকেরা, আপনারা আওয়ামী লীগ থাকলে তারা গনিমাতের মাল মনে করে, আপনারা কিভাবে তাদেরকে আপনারা দেখেন নাই বিশ্বজিৎকে যখন নির্মম ভাবে কুপিয়ে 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 হত্যা করে, বিশ্বজিৎ বারবার চিৎকার করে বলেছিল আমি শিবির না, আমি হিন্দু, আমি কাপড় খুলে দেখাচ্ছি।
তারপর বিশ্বাস করে না। এই হিন্দুরা দুই একজন যদি শাহবাগ এসে দেখে এরা আসলে হিন্দু না, এরা যুবলীগ, এরা ছাত্রলীগ, তারা হিন্দু সেজে ওখানে এসেছে। অথবা আমাদের সম্মানিত উপদেষ্টা আসিফ নজরুল বলেছিল বাংলাদেশে ভারতের হিন্দুরা ছাব্বিশ লক্ষ, ওই হিন্দুরাই ওখানে বসে এই সমস্ত আকাম কুকাম করে। তাই আপনাদের সকলের কাছে আপনাদের এই মাধ্যমে জানাবো, আপনারা সোচ্চার হন প্রত্যেকটা জায়গা থেকে কোন রকম হিন্দুরা যাতে সমস্যায় না পড়ে। এই আওয়ামী লীগের অগণিত টাকা, অবৈধ টাকা, সেই টাকা দিয়ে বিভিন্ন জায়গায় অরাজকতা সৃষ্টি করে, তাই সেইটা যাতে না হয় আপনারা দেখবেন। সর্বোপরি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য উপদেষ্টা মহোদয়দেরকে বলবো, আপনারা যদি এই দেশে অরাজকতা ঠেকাইতে চান, যদি বিশৃঙ্খলা ঠেকাইতে চান, তাহলে আওয়ামী লীগের কাছে প্রত্যেকটা নেতাকর্মীর কাছে হাজার হাজার শত শত কোটি টাকা, তাদেরকে আইনের আওতায় এনে সারা বাংলাদেশ থেকে সকল ওয়ার্ড পর্যায় পর্যন্ত নেতাদের গ্রেপ্তার করে তাদের মালামালের হিসাব নেন, কিভাবে টাকা উপার্জন করছে, এই টাকা পয়সা বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কাজে ব্যবহার করেন, তাহলে বাংলাদেশে কোনো অরাজকতা আওয়ামী লীগ সৃষ্টি করতে পারবে না। এবং পাশাপাশি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা যে কোনো ভাবে আমাদের ভারতের সাথে বন্দি বিনিময় আছে, এই শেখ হাসিনাকে এনে বিডিআর হত্যা, এরপর আপনার গণহত্যা সেই শাপলা চত্বরে, এরপরে এই ছাত্র জনতা হত্যার জন্য তাকে আইনের আওতায় এনে ফাঁসি দেওয়া হোক। সর্বশেষ খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
আজকে সর্বশেষ আমি বলতে চাই, সোহেল তাজ, তুমি বিডিআর এর হত্যার আসামি, বিডিআর হত্যার জন্য গ্রেপ্তার করা হবে। তুমি এই ধরনের এই ধরনের কোনো কিছু করলে হবে না, এবং তুমি এই নিরপেক্ষ কথা বলা দরকার নেই তোমার। তুমি যেদিন এই সমস্ত বাংলাদেশে এই গণহত্যা হয়েছে, যত খুন হয়েছে, খুন হয়েছে, তুমি কি করেছো? আমি আয়নাঘর থেকে এসেছি, তুমি সেই দিন কোথায় ছিলে? আমি এই কথাটা বলতে চাচ্ছি যে তুমি ফিরে যাও, চুপচাপ। এবং আমি কাদের সিদ্দিকী সম্পর্কে বলতে চাই, তার নামের আগে একটা বঙ্গবীর আছে, আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক, অনেক প্রোগ্রাম করেছি, কিন্তু এ পর্যন্ত মনে হয় একবার একশো বার ওনার মত চেঞ্জ করার সময় লোকজন সামাজিক মাধ্যমে উপরে কাদের সিদ্দিকীর মাথা দিত, গামছা দিত, পরে বলতো ছাগলটা বিক্রি হয়ে গেছে। আমি আপনাকে বলতে চাই, আপনি আর ছাগল হন না। বাংলাদেশে ছাত্র জনতার রক্তের উপরে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মাধ্যমে বিপ্লবী সরকার হয়েছে এবং হাজার হাজার খুন হয়েছে, সেই হাজার হাজার খুনের রক্তের থেকে এবং কেবল আমি একটা হাসপাতালে রুগী দেখে আসলাম, যুবলীগ একেবারে ঠেকে গুলি করছে বাচ্চার মতো। এই বার্ন ইউনিটে চোদ্দ উনত্রিশ নম্বর রুমে। অতএব এরকম হাজার হাজার লোক কাতরাচ্ছে। তার মধ্যে আপনি কাদের সিদ্দিকী স্বাধীনতা যুদ্ধে করেছিলেন, এই জন্য ছুট, কিন্তু আপনার দল আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে দল না। তারা একটা তালিকা করেছিল রাজাকার, রাজাকার তালিকা করেই দেখে যে নয় হাজার রাজাকার, বারো হাজার মধ্যে নয় হাজার রাজাকার আওয়ামী লীগের। আওয়ামী লীগ হচ্ছে রাজাকার দল।
স্যার, একটু প্রশ্ন রাখতে চাচ্ছিলাম আপনার কাছে, যেটা বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যে আমাদের কাছে অনেক যারা জার্নালিস্ট আমাদের কাছে প্রশ্ন করে, আমরা আসলে প্রশ্ন ব্যাখ্যা দিতে পারি না, আমাদের কাছে সেই উত্তর নাই। যেটা বলতে চাচ্ছিলাম যে স্যার, অনেক জার্নালিস্ট হিসেবে আমাদের প্রশ্ন করে, তত্ত্বাবধায়ক সরকার স্টুডেন্টদের হাতে এই মুহূর্তে কি
আপনাদের জানিয়ে রাখি, ধানমন্ডি বত্রিশের অবস্থান সম্পর্কে সর্বপ্রথম দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু যে বাড়িটি রয়েছে, যেখানে কিন্তু পনেরোই আগস্ট অর্থাৎ শোক দিবস আসলে কিন্তু আওয়ামী লীগ নেতা কর্মীর ঢল নেমে যায়। ঠিক সেই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির সামনে কিন্তু এখন ব্যারিকেড দেওয়া এবং আমজনতা এবং সাধারণ শিক্ষার্থীদের অবস্থান। আমি যদি একটি ব্যানার দেখাই, অর্থাৎ একটি কাগজে ঠিক বত্রিশ নম্বর ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির সামনে লেখা, ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা আজ কোথায়, এমনই একটি বাক্য আমি দেখতে পেলাম। অর্থাৎ ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে যেখানে হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতি ছিল, আজকে কিন্তু সেই জায়গাটা ফাঁকা ফাঁকা বললেও ভুল। এখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের অবস্থান দেখতে পাচ্ছি আমরা। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু এখানে অবস্থান করছে। সব মিলিয়ে কিন্তু দেখা যায় ধানমন্ডি বত্রিশ নম্বর নম্বর বাড়ির সামনে সর্বশেষ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন দল নেতা কর্মীরা, সাধারণ শিক্ষার্থীরা, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা সহ যারা সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু আজকের এই পনেরো আগস্ট শোক দিবস যা পালন না হয়, কারণ হাজারো প্রাণ ঝরে গিয়েছে এই দেশকে স্বাধীন করতে। তার গৃহে কিন্তু আসলে কারো ব্যক্তি স্বাধীনতা শোক দিবস পালন হবে না, এমনটাই কিন্তু সাধারণ জনতা এবং সাধারণ শিক্ষার্থীরা দাবি করেছে এবং সোনার একটি বাংলাদেশ ফিরে পাওয়ার লক্ষ্যে কিন্তু তারা কাজ করছে। ধানমন্ডি বত্রিশ থেকে সর্বশেষ খবর ছিল এই আমার কাছে। আবারও নতুন করে সংবাদ আপনাদের।